সম্মানিত দর্শক, আমাদের স্টেটমেন্ট এখানে আছে, যেমন দেখেন ঢাকা, বরগুনা, পাবনা, ভোলা, ঢাকা, ঢাকা, মতলব, লক্ষ্মীপুর, টেকনাফ, ফিরোজপুর, খুলনা, টেকনাফ বলতে কক্সবাজার টেকনাফ, চাঁদপুর, ফরিদগঞ্জ বন্দর, তারপর মতলব, বিয়ানীবাজার, সিলেট, তারপর আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপরে ভোলা, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, চাঁদপুর। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আমাদের সুমন সর্দার ভাই বড়কোটা মধ্যপাড়া দাউদকান্দি কুমিল্লা থেকে আসছেন একটি লিথিয়াম, এই তেরো তারিখ পাস, এটা বিল। আমাদের এই ব্যাটারিটা লিথিয়াম, এটা হচ্ছে ষাট ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার কি একশো তিপ্পান্ন এম্পিয়ার পর্যন্ত। আমাদের ব্যাটারির সাথে পাচ্ছেন আমাদের কোম্পানি প্রদত্ত নীতিমালা। অনেকে বলেন যে এই ব্যাটারিগুলো পুরাতন হয়ে গেলে বিক্রি করা যায় না। এই যে চার্জিং পদ্ধতি, ব্যাটারি লেভেল পরীক্ষা করুন, সংযোজন করুন, চার্জিং করুন, এটা হচ্ছে সিস্টেমেটিক্যালি উল্লেখ করা আছে। আর এইখানে আছে আমাদের পুনঃক্রয় পলিসি, অর্থাৎ এক বছরের মধ্যে যদি কোনো ক্রেতা এই ব্যাটারিটা বিক্রি করতে চায়, পঞ্চাশ থেকে ষাট শতাংশ মূল্যে আমাদের কাছে পুনরায় বিক্রি করতে পারবে। সেটা যদি দুই বছর পরে যায় সেক্ষেত্রে একটা মূল্য পাবে, দুই তিন বছর পরে গেলে আরেকটা মূল্য পাবে। অর্থাৎ এই পলিসিতে আপনি আমাদের কাছে পুনরায় ব্যাটারিটা বিক্রি করতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের দু বছর, গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের দু বছর। তার পরবর্তীতে আপনারা তিন বছর চার বছর আমাদের থেকে সার্ভিস নিতে পারতেন পেমেন্ট সাপেক্ষে। আমাদের এই ব্যাটারিটার কোম্পানিটার এটাই মাত্র ইয়ে, অনেকে বলেন lithium ion battery and company, আমাদের কোম্পানির নামই এটা, ব্যাটারির নাম অনুসারে নামকরণ করা হয়েছে। তারপরে আমাদের এই ব্যাটারির সাথে পাচ্ছেন একটি চার্জার ফ্রি, যেটার দাম সাত হাজার টাকা। এই চার্জারটা হচ্ছে টোয়েন্টি এম্পিয়ার এবং এটার সাথে থাকতেছে একটি কট, যে কটটাকে আমরা ব্যাটারির সাথে ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তারপর আমাদের সাথে এই যে চার্জিং কর্ডটা, সম্মানিত দর্শক, আমাদের কর্ডগুলো কিন্তু খুবই উন্নত মানের, এটা কোনো শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনাটা খুবই কম এবং যত্ন সহকারে যদি ব্যবহার করে এটা দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবে ইনশাল্লাহ। আমাদের এই ব্যাটারির ওজন অনেকে জান জানতে চান, আমাদের ষাট ভোল্ট ব্যাটারিটার ওজন হচ্ছে সিক্সটি ফাইভ কেজি আর আটচল্লিশ ভোল্ট ব্যাটারিটার ওজন হচ্ছে মাত্র ষাট কেজি। সম্মানিত দর্শক, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, এই যে এখানে চার্জার আছে, যে যে এখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার তথ্যের মাধ্যমে আমাদের থেকে ব্যাটারিগুলো নিতে পারবেন অনায়াসে বাংলাদেশের চৌষট্টি জেলায়। আপনারা যদি আমাদেরকে এনশিওর করেন যে আপনি কুরিয়ার সার্ভিসে নেবেন, সেক্ষেত্রে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারেন সরাসরি, কারণ বিকাশ বা অন্য কোনো মাধ্যমে আমরা পেমেন্ট গ্রহণ করি না। কেননা ব্যাংকের মাধ্যমে যদি আমাদের প্রতিষ্ঠানের নামে আপনি যদি করেন, সেখানে প্রতিষ্ঠান একটা দায়বদ্ধতার মধ্যে থাকে। আমাদের ব্যাটারির সাথে সাথে পাচ্ছেন একটি মিটার, যে মিটারটা আপনাকে মাইলেজ না, শুধুমাত্র চার্জিং শো করবে, অ্যাম্পিয়ার শো করবে এবং টেম্পারেচার শো করবে। আপনি সবচাইতে বড় জিনিস যেটা পাচ্ছেন তিনটা জিনিস। একটা হচ্ছে এই ব্যাটারি ব্যবহার করার ফলে আপনার বিদ্যুৎ বিল কমে যাবে, আপনার গাড়িটা ভালো থাকবে, চেসিস নষ্ট হবে না এবং একটা ব্যাটারি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন এবং পরিশেষে আপনার গাড়ি শক্তিশালী হবে, খুব ভালো যাবে। আমরা এ পর্যন্ত কতগুলো ব্যাটারি বিক্রি করেছি সম্মানিত দর্শক, আমাদের স্টেটমেন্ট এখানে আছে। যেমন দেখেন, ঢাকা, বরগুনা, পাবনা, ভোলা, ঢাকা, ঢাকা, মতলব, লক্ষ্মীপুর, টেকনাফ, পিরোজপুর, খুলনা, টেকনাফ বলতে কক্সবাজার টেকনাফ, চাঁদপুর, ফরিদগঞ্জ বন্দর, তারপর মতলব, বিয়ানীবাজার, সিলেট, তারপর আপনার নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপরে ভোলা, কিশোরগঞ্জ, আর নারায়ণগঞ্জ, চাঁদপুর। সম্মানিত দর্শক, আমাদের এই মাসের মধ্যে যেই ব্যাটারিগুলো গিয়েছে শুধুমাত্র আমরা এই স্টেটমেন্টটা এখানে তুলে ধরলাম, অর্থাৎ এই মাসের মধ্যে যে যে অঞ্চলে গিয়েছে সেটা তুলে ধরলাম। এবং কোনো ভাই যদি মনে করেন যে আমার বাড়ি ভোলা, তাহলে আপনি ভোলার কন্ট্যাক্ট পার্সনের নাম্বার নিয়ে ওই ভাইয়ের সাথে যোগাযোগ করে ওই ব্যাটারিটা দেখে আপনি একটি ধারণা নিয়ে তারপর আমাদের ব্যাটারিটা নিতে পারেন। যদি কোনো ভাই মনে করেন যে না আমি খুলনা থেকে আসছি, তাহলে খুলনার যে ভাই আমাদের থেকে ব্যাটারিটা নিয়েছে গুণগত মান দেখে সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করে আমাদের ব্যাটারিটা যাচাই বাছাই করে নিতে পারেন। যদি আপনি মনে করেন যে আমি লক্ষ্মীপুর থেকে দেখছি, টেকনাফ থেকে দেখছি, বরগুনা দেখছি, আমি এই স্টেটমেন্টটা তুলে ধরলাম কেন? আপনার এলাকার কাছাকাছি যেই ভাই ব্যাটারিটা নিয়েছে সে গুণগত মান এবং বাস্তবিক পক্ষে কীরকম পেয়েছে সচক্ষে সেটা দেখে আপনি তারপর আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সম্মানিত দর্শক, আমরা সম্মানিত দর্শক আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি পাবেন। আমি আজকে ব্যাটারি ছাড়া আপনাদেরকে দাম বলে দেবো। আমাদের কাছে গাড়ি পাবেন আকিজ, আমাদের কাছে গাড়ি পাবেন আপনার মেট্রোসিম, আমাদের কাছে গাড়ি পাবেন মডার্ন টাচ, সান্ডি, ডয়ডো। এই মডার্ন টাচের এই মিনি বোরাক গাড়িটি আমাদের থেকে নিতে পারবেন মাত্র নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচানব্বই হাজার টাকা ব্যাটারি ছাড়া। আমাদের কাছ থেকে মডার্ন টাচের এই গাড়িটা, এটা মিশুক, এবং এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, পঁচাশি হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন সান্ডি মিশুক, আমি ব্যাটারি ছাড়া দাম বলছি। এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ টাকা। মডার্ন টাচের মিনি বোরাক নয় সিট, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট, সাতানব্বই হাজার টাকা। মডার্ন টাচ মিনি বোরাক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকা। ফাটাফাটি অফার চলতেছে। এটা হচ্ছে মিনি বোরাক ফোল্ডিং সিট, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর এটা হচ্ছে এস পাওয়ার, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে নব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি হাজার টাকা।
এটা হচ্ছে মডার্ন ট্রাক্সের নয় সিট মিনি বোরাক। নয় সিটের এই মিনি বোরাকটি আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, সাতানব্বই হাজার টাকা। তারপরে সানডে নিতে পারবেন, ডয়েডো নিতে পারবেন, প্রজাপতি মডেল নিতে পারবেন। এই গাড়িটা নিতে পারবেন ব্যাটারি ছাড়া মাত্র সত্তর হাজার টাকা। এই গাড়িটা ব্যাটারি ছাড়া নিতে পারবেন বিরাশি হাজার টাকা। ডিসকাউন্ট সহকারে বললাম। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা লিঙ্ক রোডের পাশে। আমাদের কাছ থেকে পাবেন মেট্রো সিম, আকিজ এবং আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে, আপনারা সরাসরি ভিজিট করতে পারবেন। আমাদের ওয়্যার হাউসের ঠিকানা নারায়ণগঞ্জ মাহমুদপুর ভুইগড়। তাহলে আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।